নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arohi lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। অনেক দিন পর ডেলি ব্লগ শেয়ার করছি। সকালের বাসি কাজ সেরে রান্নাটা আগে করে নিচ্ছি, তারপর যাবো অন্য কাজ করতে। প্রথমে করে নিলাম বাঁধাকপির তরকারি, এদিকে মাছ ভাজা। আজকে মাছের রসা করব। রান্না কমপ্লিট করে চলে এসেছি বিছনা গোছাতে। যেহেতু শীতকাল আর খেতা তো প্রচুরই হয়। তোমাদের কি সবার লেপ কাঁথা বার করা হয়ে গেছে? আর অনেক দিন পর বেডশিটটা চেঞ্জ করলাম, মাঝে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে সোনামা এদিকে খেলা করছে পাশে। মাঝে মাঝে দেখো আমার সোনামার কথাটা শোনো তোমরা। আর এই যে চামচটায় মানিকের খাবার রান্না করা হয় সেটা লেগে যায়, সে ধরে লেগেছিল জন্য উঠছে, যার জন্য। এখন সব বাসনগুলো ধুয়ে নেব। শর্ট ভিডিওতে কী কী কিনেছি মেলা থেকে আমি সব কিছু দেখিয়ে দেবো তোমাদেরকে।
রোদটা দেখেছেন? তারপরে আবার চলে এসেছি ঘরটাকে গোছাতে। অনেকদিন ঘরটাকে ক্লিন করা হয় না, তো প্রচুর নোংরা পড়ে আছে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন সোনামা পাশ থেকে আওয়াজ করছিল, দেখো শোনা যাচ্ছে। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করো। দেখো আমার সোনামার হাসিটা পাশ থেকে শোনা যাচ্ছে। আর এই যে ফুলদানিটা আমি রাসের মেলা থেকে কিনেছি। আর এদিকে দেখছি ওই লক্ষ্মী ঠাকুরটা, এটা লাঠারিতে পাওয়া। আর এই যে আমার সোনামার ডরিমন। বাবা ক্লিনজার দিয়ে সব কিছু মুছে নেব একটু পর। এখন সব মুছে নিচ্ছি ক্লিনজার দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমার পাশে থাকার জন্য সবাইকে একটু অনুরোধ রইল।
তারপর আবার চলে এসেছি ড্রেসিং টেবিলটাকে গোছাতে। এমনি কিছু গোছাবো না, এর ভেতরে কটা জিনিস পড়ে আছে দিক সেদিকে, সেগুলোকে আবার গুছিয়ে থবো। এটাকেও ক্লিনজার দিয়ে ক্লিন করে নেব। আর দেখো এদিকের কাজটা কেমন একটা হয়ে গেছে। আর কালকে যে শাড়িটা পরে আমি গেছিলাম আমার সোনামাকে ইঞ্জেকশান দিতে নিয়ে গেছিলাম, তাই কালকে আর ভাঁজ করা হয়নি, ওর শরীরটা খুবই খারাপ ছিল আমার সোনাটার। আজকে সব গুছিয়ে নিচ্ছি, কালকে রাতে আর গোছাতে পারিনি। আর যেহেতু শীতকাল প্রচুর জামা কাপড় হয়, কিছু গুছিয়ে রাখছি। আর এই যে জামা কাপড়গুলো সব গুটিয়ে গেছে নিতে নিতে। আর এখানে সবই ফুলাতা জামাগুলো আমার সোনার। আল্লাহটা গোছানো, আমার ঘরটা প্রায় গোছানো কমপ্লিট। এই যে ঘরের ফাইনাল লুক।